Good morning, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি, কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আমটামও পড়েছে, আর ওয়েদারটা খুব ঠান্ডা। আর এই যে আজকে তো নীল ষষ্ঠী, যারা যারা নীল ষষ্ঠী করেন বা বাবার মাথায় জল ঢালেন তারা আজকে নীল ষষ্ঠী করবেন। আমিও করি অবশ্য। এই যে চা খাই, চা না খেয়ে তো থাকা যাবে না, চাটা খাই। ঠিক আছে, সঙ্গে থাকুন, চাটা খাই, তারপরে আবার কথা হবে। পুজো টুজো তো আছেই সব কিছু, আর কিছু কথা বলছি না, চা খেয়ে নিই, হুম, সঙ্গে থাকুন।
গেরুয়া কালার এগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে কত সুন্দর বড় হয়ে ফুটেছে গেরুয়া কালার এগুলো। খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট, প্রতি ডালে হয়েছে গেরুয়া কালার এগুলো। ওই দেখুন সাদা অপরাজিতা, ছোট্ট গাছে কত বড় হয়েছে সাদা অপরাজিতা। এদিকে বেলি ফুলগুলো যথারীতি ফুটে আছে। এখানেও দেখছি সাদা অপরাজিতা হয়েছে, লাল নয়ন তারা। এখানে বড় এক জোড়া বেলি ফুল ফুটেছে দেখুন, খুব ছোট্ট গাছে কত বড় ফুল, আর কি সুন্দর সেন্ট। এখান এখান থেকে সেন্ট পাচ্ছি, এত সেন্ট। গন্ধরাজ দেখুন কত বড় হয়ে ফুটে আছে, খুব সুমিষ্ট গন্ধ, নামই হচ্ছে গন্ধরাজ। আজকে নীল ষষ্ঠী, ম্যাডাম শিবের মাথায় জল ঢেলে পুজো করে দিয়েছে। নীল ষষ্ঠী পুজো হয়ে গেছে। ভগবতে রুদ্রায় ওম নমো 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 ভগবতে রুদ্রায়।
আজকে তাহলে ঝিঙে আলু পোস্ত করেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে টমেটো আছে।
বাহ, ঠিক আছে।
এগুলো একটু ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে আছে, আর একটু ডাঁটাও আছে, সজনে ডাঁটা।
ঠিক আছে।
হুম, তার সাথে একটু টমেটো দিয়ে দেবো।
সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো গরম। এবার একটু পোস্ত দিয়ে দিলাম।
ঠিক আছে, পোস্ত দিয়ে
হ্যাঁ, পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা কিন্তু।
আচ্ছা,
ঝিঙা আলু পোস্ত কিন্তু কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ,
তাহলে আজকে কি করেছো গো?
আজকে ঝিঙে আলু পোস্ত করেছি বুঝলে।
ঝিঙে আলু পোস্ত, বাহ, বেশ মাখো মাখো পোস্ত হয়েছে, বাহ।
হ্যাঁ, তার সাথে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ হ্যাঁ, আর এখন তো ঝিঙে খেতে ভালো লাগবে না, ঝিঙের সিজন তো চলে এলো।
হুম হুম হুম, একদম একদম।
হুম,
খেয়ে দেখো কেমন হয়েছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
গরম গরম পুরো একদম দারুণ। বাহ, আমার কাছে কাঁচা লঙ্কাটাই প্রথমে পড়ে যায়, দারুণ হয়েছে।
এখন তো নতুন মানে ঝিঙে, নতুন না ঝিঙে পাওয়া যায়, কিন্তু আমার কথা হচ্ছে শীতের পরে ঝিঙেটা খেতে একটু অন্যরকম স্বাদ লাগে না।
হুম হুম, এই যে টমেটো,
ঝিঙে পটল এসবগুলো এখন অন্যরকম। হ্যাঁ, টমেটোটাও আছে।
না ভালো টেস্ট হয়েছে, মাখো মাখো বেশ ভালো।
হুম হুম, ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিচ্ছি, ছেলে খাচ্ছে। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ঝিঙে পোস্ত দেখবেন। অবশ্যই এটা কমন না রান্না, কিন্তু তাও আমি আমার মতন করে করেছি। আর প্রথম থেকে ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু যারা তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।